মালয়েশিয়ান ভাষা শিখুন খুব সহজে। আমরা কথা বলে কোনো কিছু বোঝানোর সময় সাধারণত যখন, তখন, এই সময়, যে কোনো সময়, কোনো দিন, কখনো, সব সময়, সর্বদা এই শব্দগুলো দিয়ে কিন্তু অনেক কথা বুঝিয়ে থাকি। এই কথাগুলোই মালয়েশিয়ান ভাষায় কিভাবে বলবেন, এগুলো দিয়ে সহজে বাক্য বানানোর নিয়ম আমরা আজকের ভিডিওতে শিখব খুব সুন্দর করে। আপনারা প্লিজ ভিডিওটা খেয়াল করে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে আমাকে উৎসাহ দেওয়ার জন্য একটা লাইক দিতে পারেন। যারা নতুন তারা আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন। খুব খেয়াল করে দেখুন প্লিজ। প্রথমে কবে বা কখন, এটাকে মালয়েশিয়ান ভাষায় বিলা দিয়ে বোঝানো হয়। কবে অথবা কখনকে মালয়েশিয়ান ভাষায় সাধারণত কি বলা হয়? বিলা। এখন যদি আপনি বলেন কোন সময়ে, এখানে সময় তো উল্লেখ করা হচ্ছে তাই না? এই সময়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসা। কি বলা হয়? মাসা। আর একটা আছে মাসা, তারপরে লাস্টে হলো ক, মাসা। ওটা আবার কিন্তু পাকা অথবা রান্না করা, কিন্তু মাসা অথবা মালয়েশিয়ানরা যেটা বলে মাসু, এভাবেও কিন্তু বলে মাসু। হ্যাঁ, ওটার মানে হচ্ছে সময়। এখন কোন সময়ে বিলা মাসা মানে কবে সময়, ঠিক কখন, কোন সময়টা, এমন বলতে গেলে বিলা মাসা কিন্তু বলা হয় জোর দিয়ে বলতে। জোর দিয়ে বলতে কীরকম? সিম্পলি বলা হয় বিলা মানে কবে বা কখন, কিন্তু বলি না কোন সময়ে, জোর দিয়ে বলার সময় বলা হয় বিলা মাসা। কীরকম খেয়াল করে দেখুন। আপনি কখন যাবেন, সিম্পলি মালয়েশিয়ান ফরম্যাটে হয়ে যায় কখন আপনি যাবেন, বিলা আওয়া আকান পারগি। বিলা মানে হচ্ছে কখন বা কবে, আওয়া মানে আপনি, পারগি মানে যাওয়া, আকান পারগি মানে হচ্ছে যাইবেন, কখন যাইবেন এটা বলতে। তো বিলা আওয়া আকান পারগি, ভবিষ্যতে যাবে বোধহয়, এটা এখানে আকান এসেছে। তো বিলা আওয়া আকান পারগি, কখন আপনি যাবেন, অথবা বিলা কামু আকান পারগি, কখন তুমি যাবা। বিলা ডিয়া আকান পারগি, যদি কারোর কথা বলতে চান কাউকে উদ্দেশ্য করে, সেক্ষেত্রে ডিয়া হবে। বিলা ডিয়া আকান পারগি, সে কখন যাবে। কিন্তু ওই যে কোন সময়টা জোর দিয়ে বলতে গেলে এরকম, হেই কোন সময় আমি এরকম বলছি, দেখা গেল বস বললো তোমাকে কে বলছে এরকম কাজ করতে, বললো যে ওই যে মিরাজ বলছে। আপনি বসকে, বসের সামনে তাকে বলছেন, এই আমি আবার তখন কখন বললাম, এই আমি কোন সময় এটা বলছি। এই যে জোর দিয়ে যে একটা কথা বলতে গেলে তখন কিন্তু ওরা বিলা মাসা বলে, তখন আর শুধুমাত্র বিলা বলে না। যেমন হেই কোন সময় আমি বলছি ওরকম, হেই বিলা মাসা আকু চাকা মাচামি তু। সাধারণত রেগে গেলে কি মানুষ কি করে, রেগে গেলে তুই তুকারি করে কথা বলে। তো তুই তুকারি করে কথা বলতে গেলে মালয়েশিয়ানরা আকু বলে নিজেকে, সায়ানা বলে বলে আকু। তো হেই বিলা মাসা আকু চাকা মাচা তু, বিলা মাসা কখন মানে কোন সময়, আকু চাকাপ আমি কইছি, মাচা আমি তো ওই রকম। এখন আপনি সিম্পলি বলতে পারেন সায়া বলতে পারেন, সায়া হেই বিলা মাসা সায়া চাকাপ মাচামি তু, আরে আমি কখন এটা বললাম। এভাবে জোর দিয়ে কিন্তু আপনি বলতে পারেন, মানে মনের ভাবটা আপনি দুই দিক থেকে সুন্দর করে গুছিয়ে বলতে পারেন। খেয়াল করুন প্লিজ।
এবার দেখুন, আপনি যদি কাউকে প্রশ্ন করতে চান সাধারণত আপনি কখন ফ্রি থাকেন, বুঝেন এই প্রশ্ন কিন্তু আমরা সাধারণত করে থাকি মানুষকে, যে সাধারণত আপনি কখন ফ্রি থাকেন। এখন মালয়েশিয়ান ভাষায় এই ফরম্যাটটা হয়ে যায় এরকম, সাধারণত আপনি কখন ফ্রি থাকেন আর বলা লাগে না, ওই থাকেন আসেন এটা আর বলে না, ওটা মনে মনে রেখে সাধারণত আপনি কখন ফ্রি। বিয়াসানিয়া সাধারণত, সাধারণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিয়াসা, শুধুমাত্র এটা হচ্ছে বিয়াসা মানে সাধারণ, সাধারণত বিয়াসানিয়া সাধারণত আওয়া আপনি। দেখেন আমি কিন্তু এখানে আওয়াক এভাবে বলি নাই, কারণ লাস্টে ক থাকলে ওটা উক্ষ হয়, তেমন একটা জোরে উচ্চারণ করে না, এই জন্য আওয়াক না হয়ে আওয়া। বিয়াসানিয়া আওয়া সাধারণত আপনি বিলা ফ্রি, তার মানে কখন ফ্রি। আচ্ছা, এবার যদি আপনি এই কথাটা ভাই খেয়াল করে দেখবেন, এই এই বাক্যটা শিখলেন মানে যে আপনি এই বাক্য শিখলেন তা কিন্তু না, আপনি একটু মেধা খাটাইলে একটু বোঝার চেষ্টা করলে এখানে শব্দ অর্থ পাল্টে পাল্টে কিন্তু আপনার মতো আপনি অনেক বাক্য বানাইতে পারবেন। যেমন বিয়াসানি আওয়া বিলা ফিরি না বলে যদি বলেন মাকান, হ্যাঁ মাকান, সাধারণত আপনি কখন খান। বিয়াসানি আওয়া বিলা পার্গি যদি বলেন, পার্গি মানে তো যাওয়া তাই না, তো বিয়াসানি আওয়া বিলা পেরগি সাধারণত আপনি কখন যান। বিয়াসানিয়া আওয়া বিলা মারি কিরজা, করজা আর কি, হ্যাঁ অনেকে কিরজা বলে কিন্তু সঠিক উচ্চারণ হবে করজা। বিয়াসানিয়া আওয়া বিলা মারি করজা অথবা দাতাং করজা, সাধারণত আপনি কখন কাজে আগমন করেন বা কাজে আসেন। এইভাবে কিন্তু আপনি বাক্যগুলো সাজাবেন। এই জন্য প্রত্যেকটা বাক্য ভাই আমি যতই বগর বগর করি আমার পরে রাগ করবেন না প্লিজ, মনে করবেন যে আপনি টাকা দিয়ে শিখতেছেন, আপনি বারবার প্রশ্ন করতেন যেটা সেটা আমি নিজে থেকেই আপনাকে শিখাচ্ছি, এটা মনে করলে আপনাদের কাছে বিরক্ত মনে হবে না, ক্লিয়ারলি শিখতে পারবেন। আচ্ছা, আপনি কখন সময় পাবেন এটাও তো বলতে পারেন যে ভাই আপনি কখন সময় পাবেন একটু দেখা করতাম। তো মালয়েশিয়ান ভাষায় এটা আবার এরকম হয়, কখন আপনি পাবেন সময়, কখন আপনি পাবেন সময়, বিলা আওয়া কখন আপনি, এখন পাওয়াকে বলা হয় ডাপাট, কিন্তু এখানে বলছে কি পাবেন, তার মানে ভবিষ্যতের কথা যেহেতু উল্লেখ হয়েছে এখন না, এটা পরবর্তীতে, সেই ক্ষেত্রে আকান আসবে। বিলা আওয়া আকান ডাপাট মাসা, কখন আপনি পাবেন সময়, ডাপাট মানে হলো পাওয়া, আকান ডাপাট মানে হচ্ছে পাবেন। সায়া আকান ডাপাট আমি পাইব, ডিয়া আকান ডাপাট সে পাবে, আওয়া আকান ডাপাট আপনি পাবেন। এই জন্য বিলা আওয়া আকান ডাপাট আপনি মানে কখন আপনি পাবেন, কি মাসা মানে হলো সময়। এখন এই পাবেন সময়টা না বলে যদি আমি টাকার কথা বলি, দেখেন বাক্যটা ভাই বুঝবেন প্লিজ, একটু বুঝবেন। যদি আমি সময়ের বদলে একটা বস্তুর নাম দিই, ধরেন টাকার কথা বললাম, সেটাকে মালয়েশিয়ান ভাষায় ডুইট বলে, কেউ ওয়াং বলে, তাই না? তো আমি এখানে ডুইট ধরি। তো কখন আপনি পাবেন টাকা, বিলা আওয়া আকান ডাপাট ডুইট, আপনি কখন পাবেন টাকা। ডুয়েট না বলে আমি যদি গাজি বলি, হ্যাঁ গাজি বলি, গাজি মানে তো বেতন, তো বিলা আওয়া আকান ডাপাট গাজি, আপনি কখন পাবেন বেতন, এভাবে বলতে পারেন না? কত সুন্দর ভাইয়া, যদি একবার বোঝেন তাহলে আপনি নিজেই বাক্য বানাইতে পারবেন। আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু এভাবেই তৈরি করা, জাস্ট বুঝতে হবে।
দেখুন, আপনার কখন সময় থাকবে, এই মানে যে আপনি এটাই জিজ্ঞাসা করবেন তা না, আপনি শব্দ পাল্টে পাল্টে আপনার মতো বাক্য বানিয়ে নেবেন একটু মেধা খাটিয়ে, প্রয়োজনে লিখে রাখুন। তো আপনার কখন সময় থাকবে, কখন আপনার থাকবে সময়, এটা হলো মালয়েশিয়ান ফরম্যাটে বসাইতে হবে এইভাবে, তাহলে ক্লিয়ারলি হবে কখন আপনার থাকবে সময়। বিলা আওয়া আকান আডা মাসা, বিলা কখন, আওয়া মানে আপনি, আডা মানে হচ্ছে আছে, কিন্তু এখানে বলছে কি থাকবে, আডা মানে আছে, কিন্তু এখানে বলছে থাকবে, তার মানে ভবিষ্যৎ, এই জন্য হবে আকান আডা। আডা মানে আছে, আকান আডা মানেই হচ্ছে থাকবে। মাকান মানে খাওয়া, আকান মাকান মানে হচ্ছে খাইবে। পার্গি মানে যাওয়া, আকান পার্গি মানে হচ্ছে যাইবে, মানে ভবিষ্যতের কথা বলতে গেলেই সেইটার আগে আকান বসায় দিতে হবে। তিডোর মানে ঘুম, আকান তিডোর মানে ঘুমাবে, মানে ভবিষ্যতে ঘুমাবে। এই জন্য বিলা আওয়া কখন আপনি বা কখন আপনার, আডা মাসা আছে সময়, কিন্তু যদি বলেন আকান আডা মাসা তার মানে হচ্ছে থাকবে সময়। বিলা আওয়া আকান আডা মাসা, হ্যাঁ কখন আপনার থাকবে সময়। বিলা আওয়া আকান আডা ডি রুমা, কখন আপনি থাকবেন রুমে। ঠিক এভাবে বাক্যটা বানাইতে হবে। আমার বোঝানো কি ভালো আছে ভাই? আপনারা একটু কমেন্টে বলবেন যে মিরাজ ভাই হ্যাঁ ঠিক আছে নাকি অন্যভাবে শিখাবো, এটা আপনারা বলবেন, তাহলে আমি ওইভাবে ট্রাই করবো ইনশাল্লাহ। অবশ্যই একজন হলেও কমেন্টে বলবেন যে এইভাবে শেখাইলে আপনাদের সুবিধা হয় নাকি অসুবিধা। এবার খেয়াল করে দেখুন, যখন, প্লিজ এখানে বোঝার দরকার আছে, যখন, যখনকে বেশ কয়েকভাবে মালয়েশিয়ান ভাষায় বলা যায়। যেমন বিলা মানেও কিন্তু যখন অথবা কখন, ওই একটু আগে জানলাম কখন বা কবে, ওটাকেও বলা হয় বিলা, আবার যখনকেও কিন্তু বলা হয় বিলা। তবে সাধারণত আপাবিলা যদি আপনি বলেন তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। আপাবিলা যখন, আপাবিলা হুজান তুরুন যখন কিনা বৃষ্টি নামে, আপাবিলা তুরুন হুজান যখন কিনা কি যখন নামে বৃষ্টি। তো যখনটাকে আপনি আপাবিলা বললে পুরো ক্লিয়ার বুঝতে পারবে। কিন্তু অনেক সময় মালয়েশিয়ানরা এই আপাবিলা না বলে শুধুমাত্র বিলা বলে, যেটার মানেও যখন আবার যখন তখন একই রকম হয়ে যায়। যাই হোক, এবার কতিকা, কতিকা মানেও কিন্তু যখন অথবা মুহূর্ত। কেন এটা দিলাম ভাই? কতিকা মানে সাধারণত মুহূর্ত, কিন্তু কতিকা দিয়েও যখন বোঝানো হয় কিভাবে একটু পরে বুঝবেন। আমি কেন দিচ্ছি এগুলো, যাতে করে আপনারা মালয়েশিয়ান খবর শোনার সময়, গান শোনার সময় টোটালি বুঝতে পারেন যে আসলে কোন অর্থে কোন শব্দটা ব্যবহার করতেছে। সাআত, সাআত মানে মূলত কিন্তু মালয়েশিয়ান ভাষায় সেকেন্ড। যেমন দু সাআত মানে হচ্ছে দুই সেকেন্ড, লিমা সাআত মানে হচ্ছে পাঁচ সেকেন্ড। কিন্তু এই সাআত দিয়েও কিন্তু যখন বোঝানো হয় বা নির্দিষ্ট কোনো মুহূর্তকে বোঝানো হয়ে থাকে। এটা কিভাবে এখনই বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
দেখুন, বিলা, বিলা মানে হচ্ছে যখন, সবচেয়ে সাধারণ ও কথ্য ভাষায় ব্যবহৃত হয়। বিলা মানে কি? যখন, এটা হচ্ছে সবচেয়ে সাধারণ এবং কথ্য ভাষায় ব্যবহার করা হয়। যেমন দৈনন্দিন জীবনে সাধারণ মানুষের সাথে কথোপকথনের সময় এই বিলা শব্দটি যখন অর্থে ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ দৈনন্দিন কথোপকথনে বেশি ব্যবহার করা হয় এই বিলা যখন অর্থে। কবে কখন অর্থেও কিন্তু বিলা ব্যবহার করা হয়, তবে এটাও ব্যবহার করা হয়। যেমন যখন সে আসবে জানিও আমায়, মানে যখন সে আসবে আমাকে জানাইয়েন, যখন সে আসবে আমাকে জানাইও। তো এটা মালয়েশিয়ান ফরম্যাটে হয়ে যায় যখন সে আসবে জানাইও আমায়। বিলা ডিয়া যখন সে, ডাটাং মানে হলো আসে বা আসা, কিন্তু আকান ডাটাং মানে হচ্ছে আসিবে, ওই যে ভবিষ্যতের কথা। তো বিলা ডিয়া আকান ডাটাং যখন সে আসিবে, বরি তাহু অথবা বাগি তাহু জানাবা, সায়া মানে হচ্ছে আমি, এখানে ধরে ধরে নিতে হবে আমাকে, অথবা বাগি তাহু পাডা সায়া বলতে পারেন, মানে আমার প্রতি বা আমাকে। পাডা সায়া মানে আমাকে বা আমার প্রতি, তো আমাকে জানাবা বা আমার প্রতি জানাবা। একই ক্ষেত্রে বরিতাহু পাডা সায়া, বাগিতাহু পাডা সায়া, আমাকে জানাবা, বাগিতাহু পাডা বস, বসকে জানাবা, বাগিতাহু বস, বসকে জানাবা, এভাবে বলতে পারেন। তো বিলা দিয়া আকান দাতাং যখন সে আসিবে, বরিতাহু সায়া অথবা বাগিতাহু সায়া আমাকে জানাবা। ক্লিয়ার? বুঝেন? তার মানে এটা বিলা মানে আমরা যখন অর্থে ব্যবহার করলাম সাধারণ অর্থে। কিন্তু যদি কিনা এভাবে বলা হয় যখন বৃষ্টির মৌসুম এখানে বন্যা হয়, তো মালয়েশিয়ার ফরম্যাটে হয় কীরকম, যখন বৃষ্টির মৌসুম এখানে হয় বন্যা, বিলা মুসিম হুজান, বিলা যখন, মুসিম মানে হচ্ছে মৌসুম, হুজান মানে হলো বৃষ্টি, তো বিলা মুসিম হুজান যখন মৌসুম বৃষ্টির, সিনি এখানে জাডি হয়, বাঞ্জির মানে হলো বন্যা, তো যখন বৃষ্টির মৌসুম এখানে হয় বন্যা, বিলা মুসিম হুজান সিনি জাডি বাঞ্জির। ক্লিয়ার? এটা আপনি এভাবে বলতে পারেন, সাধারণত যখন বৃষ্টির মৌসুম এখানে হয় বন্যা, সেই ক্ষেত্রে আপনি ওই যে প্রথমে বললাম বিয়াসানিয়া দিয়ে বলতে পারেন, বিয়াসানিয়া বিলা মুসিম হুজান, সাধারণত যে যখন কিনা বৃষ্টির মৌসুমটা আসে বা বৃষ্টির মৌসুম চলে, সিনি জাডি বাঞ্জির, এখানে বাঞ্জির অর্থাৎ বন্যা হয়। এবার দেখুন এই বিলা দিয়ে আর একটা বাক্য, যখন আমি ছোট, মনে মনে হচ্ছে ওরা ছিলাম বলে, যখন আমি ছোট ছিলাম, মাসে সায়া পর না বুডা কেচিল, এভাবে না বলে অনেক সময় ওরা এভাবে বলে মাসা সায়া কেচিল, যখন আমি ছোট মনে মনে ধরে নাই ছিলাম, এটা আর বলার দরকার নাই, কারণ আপনি তখন বড় হয়ে গেছেন, তো ছিলাম তো অলরেডি আসছে, এটা বলার দরকার পড়ে না। তো বিলা সায়া কেচিল যখন আমি ছোট ছিলাম, সায়া সাঙ্গাত নাকাল আমি খুবই দুষ্টু, বিলা সায়া কেচিল সায়া সাঙ্গাত নাকাল, যখন আমি ছোট আমি খুবই দুষ্টু। এখন দুইটার ক্ষেত্রেই মনে মনে ছিলাম ওরা বলে ফেলে এবং যাকে বলতেছে সেও বুঝেও নাই, এটা হচ্ছে ল্যাটিনদের বলার সিস্টেম। তো বিলা সায়া কেচিল সায়া সাঙ্গাত নাকাল। তবে আপনি যদি এই সিলাম কথাটি বলতে চান, বিলা সায়া পরনাহ কেচিল সায়া পরনাহ সাঙ্গাত নাকাল, এভাবেও বলে বোঝাইতে পারেন। পর্না মানে কি ছিলাম বা ছিল।
ক্লিয়ার ব্যাপারটা? বিলা আমরা বুঝলাম, বিলা আমরা বুঝলাম। এবার আপাবিলা, এই আপাবিলা মানেও কি যখন। এই যখনটা কেমন হয়, কখন, এই আপাবিলা মানে যখন কখন হবে, সাধারণত লিখিত বা অফিসিয়াল ভাষায় বেশি ব্যবহার করা হয় আপাবিলাটা। লিখিত বা অফিসিয়াল আদালতে, হ্যাঁ, বইয়ের ভিতরে, এইসব ক্ষেত্রে সাধারণত এই আপাবিলা মানে হচ্ছে যখন। যেমন যখন বৃষ্টি নামে আমি করি না কাজ, মানে যখন বৃষ্টি নামে আমি কাজ করি না। আপাবিলা হুজান তুরুন, যখন বৃষ্টি নামে, তুরুন মানে নামা, আপাবিলা মানে যখন, হুজান মানে বৃষ্টি, আপাবিলা যখন, হুজান তুরুন বৃষ্টি নামে, সায়া আমি, তা বুয়াত না করি অর্থাৎ করি না, কর্জা মানে হলো কাজ। আপাবিলা হুজান তুরুন যখন বৃষ্টি নামে, সায়া তা বুয়াত কর্জা আমি করি না কাজ। এবার ছিল কেতিকা। কেতিকা মানে আমি বুঝে বললাম সাধারণত কেতিকা মানে হচ্ছে মুহূর্ত মালয়েশিয়ান ভাষায়, তবে কিছু কিছু ক্ষেত্রে এই কেতিকা দিয়েও কিন্তু যখন বোঝানো হয়ে থাকে। হ্যাঁ, যখন তুমি যাচ্ছিলা, যেই মুহূর্তে তুমি যাচ্ছিলা, দেখেন একই কথা, একই না কিন্তু প্রায় একই, একই মায়ের পেটের খালাতো ভাই, তাই না? যে যখন তুমি যাচ্ছিলা আমার খুব কষ্ট হচ্ছিল গো, যেই মুহূর্তে তুমি যাচ্ছিলা আমার খুব কষ্ট হচ্ছিল গো, জিনিসটা কিন্তু একই কিন্তু একটু গভীর বেশি। তো সাধারণত এই কেতিকা যখন বোঝাইতে কখন বোঝানো হয়, সাহিত্যিক বা গল্পে ব্যবহৃত হয়। যেমন যখন আমি ছোট ছিলাম আমি গ্রামে থাকতাম, ketika saya kecil বা ketika saya pernah kecil, যখন আমি ছোট ছিলাম, saya tinggal di kampung, saya pernah tinggal di kampung বলতে পারেন যে আমি তখন অবস্থান করতাম বাড়িতে। tinggal মানে রাখা, রেখে আসা, ফেলে আসা, বা tinggal মানে কিন্তু অবস্থান করা। তো saya tinggal di kampung, আমি গ্রামে থাকতাম। Ketika saya kecil, saya tinggal di kampung। এটা সাধারণত সাহিত্যিক ভাষায় কোনো গল্পের ভিতরে মানায়। সাধারণ জীবনে আপনি বিলা দিয়েই বোঝাবেন। বিলা মানেই যখন, বিলা মানেই তখন, বিলা মানেই কিন্তু আপনার যখন এটা বোঝানো হয়ে থাকে। আচ্ছা, এবার দেখুন কবে বোঝানো হয়ে থাকে বিলা দিয়ে। হ্যাঁ, সব কিছুই বোঝানো যায়, কথার ভাঁজে বোঝা যায়। এবার হলো সাআত। এই সাআত মানে মূলত সেকেন্ড, কিন্তু যখনও বোঝানো হয়ে থাকে, মানে যখনটা সাআত দিয়ে বোঝানো হয়ে থাকে। কীরকম আবেগী মনের ভাব প্রকাশের ক্ষেত্রে এই সাআত মানে সেকেন্ড না হয়ে হয়ে যায় যখন। কীরকম, যখন তুমি গেলে আমি খুবই দুঃখিত। কি আমি দুঃখিত কি মনে মনে ছিলাম, মানে তুমি যখন গেছিলা, তুমি যখন যাচ্ছিলা বা তুমি যখন গেলা, আমার মনে যে কি দুঃখ অনুভব হচ্ছিল, এই এই কথাটা বলতে গেলে ওরা বলে সাআত কামু পরগি, যখন তুই যাচ্ছিলি বা যখন তুই গেলি, সাআত কামু পরগি আকু সাঙ্গাত সেডি। এটা সাধারণত কবিতার ভিতরে বলে যে সাআত কামু পরগি আকু সাঙ্গাত সেডি।
Saat kamu pergi, masa itu aku sangat sedih. হ্যাঁ, যখন তুমি গেলা ওই সময়টা আমি খুবই দুঃখিত ছিলাম, এরকমটা বোঝে বোঝায়। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, এবার দেখুন, না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন। হ্যাঁ, এবার হচ্ছে তখন। তখন বলতে কি সেই সময়, সেই সময় এবং তখন একই জিনিস। তো এই সেই সময়ে এটাকে মালয়েশিয়ান ভাষায় ঘুরিয়ে বলে সময়ে সেই হয়ে যায় মাসা ইতু। মাসা মানে সময়, ইতু মানে হলো ওই অথবা সেই। তো মাসা ইতু মানেই হচ্ছে সেই সময়, যেটা মালয়েশিয়ান ফরম্যাটে হয়ে যায় সময়ে সেই। তো যখন আপনি যাবেন তখন, অর্থাৎ সেই সময় দয়া করে আমায় ডাকবেন। বিলা আওয়া আকান পারগি, যখন আপনি যাবেন, পারগি মানে যাওয়া, আকান পারগি মানে হচ্ছে যাইবেন, আওয়া আকান পারগি আপনি যাইবেন। বিলা আওয়া আকান পারগি, যখন কিনা আপনি যাইবেন, মাসা ইতু সেই সময়, তোলং অনুগ্রহপূর্বক বা দয়া করে পাঙ্গিল সায়া ডাকবেন আমায়। ওই সময় আমি বাড়িতে ছিলাম না। মাসা ইতু সায়া তা আডা ডি রুমা। মাসা ইতু সেই সময় বা ওই সময়, সায়া তা আডা আমি নাই, অর্থাৎ আমি ছিলাম না। যেহেতু মাসা ইতু বলা হয়েছে সেই সময়, তাহলে কি আমি নাই তো আর হয় না, আমি ছিলাম না হয়ে যাবে। That's why মাসা ইতু সেই সময়, সায়া তা আডা আমি ছিলাম না, ডি রুমা বাড়িতে বা রুমে। সেই সময় আমার কাছে টাকা ছিল না। মাসা ইতু সেই সময়, ডেকাট সায়া আমার কাছে, তা আডা ডুয়েট সেই সময় আমার কাছে টাকা নাই, এটা তো হয় না। তার মানে সেই সময় আমার কাছে টাকা ছিল না, যেহেতু মাসা ইতু সময় উল্লেখ করে দিয়েছি, এখানে আকান পারনা সুডা এসব আর দেওয়ার দরকার নাই, সিম্পলি বলবেন মাসা ইতু সেই সময়, ডেকাট সায়া আমার কাছে, তা আডা ডুয়েট টাকা ছিল না। যে কোনো সময়, যে কোনো সময় বিলা বিলা অথবা বিলা বিলা মাসাও বলা যেতে পারে, বিলা বিলা মাসা বলা যেতে পারে। আপনি আসতে পারেন যে কোনো সময়। আওয়া বলে দাতাং বিলা বিলা মাসা বলতে পারেন, অথবা শুধুমাত্র বিলা বিলা বলতে পারেন। আওয়া বলে আপনি পারেন দাতাং আসতে, অথবা মারি বলতে পারেন, দাতাংয়ের জায়গায় মারি বলতে পারেন। আওয়া বলে দাতাং অথবা আওয়া বলে মারি আপনি আসতে পারেন বিলা বিলা মাসা অথবা বিলা বিলা যে কোনো সময়, যে কোনো সময়ও পারবো। বিলা বিলা পুন বলে কীরকম, এ তুমি আমার এই কাজটা কখন করে দিতে পারবা? আরে বস যে কোনো সময় করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। বিলা বিলা পুন বলে, হুম জাঙ্গান রিসাও, আরে দুশ্চিন্তা করেন না, জাঙ্গান রিসাও লা ইনি বিলা বিলা পুন সাহেব বলে বুয়া, এটা আমি যে কোনো সময় করতে পারি, অথবা বিলা বিলা পুন বলে যে কোনো সময় করতে পারি। তো বিলা বিলা পুন বলে যে কোনো সময় পারি। আপনি যে কোনো সময় দিতে পারেন, মানে আপনি ইচ্ছা করলে যে কোনো সময় দিতে পারেন। বিলা বিলা পুন, বিলা বিলা পুন, বিলা বিলা মানে হচ্ছে যে কোনো সময়, পুন মানে হলো ও, যে কোনো সময়ও বিলা বিলা পুন আওয়া বলে আপনি পারেন, আম্বিল মানে হলো নিতে, তো আপনি যে কোনো সময় নিতে পারেন। বিলা বিলা পুন যে কোনো সময়ও আওয়া বলে আম্বিল আপনি পারেন নিতে, এমনটাই হয়ে যায় মালয়েশিয়ান ফরম্যাটে।
কি সহজ না নাকি কঠিন? আচ্ছা, কখনোই, কখনোই বলতে কি কখনোই করা হয়নি, আমি আপনাকে কখনোই ভুলবো না, আমি কখনোই এরকম কথা বলি নাই, আমি কখনোই এই জিনিসটা দেখি নাই, ঠিক এমন কথা বলতে গেলে তা পরনাহ কথাটি বলা হয়ে থাকে। তা পরনাহ, সায়া তা পরনাহ মাকান ইনি, আমি এটা কখনোই খাই নাই। সায়া তা পরনাহ চাকাপ মাচাম ইনি, আমি এরকমটা কখনোই বলিনি। আপনি কখনোই আমাকে ভালোবাসেননি। আওয়া তা পরনাহ চিন্তা কান সায়া, আওয়া আপনি, তা পরনাহ কখনোই না, কি চিন্তা কান সায়া ভালোবাসছেন আমাকে। তো আপনি কখনোই না ভালোবাসছেন আমাকে মানে কি, আপনি কখনোই আমাকে ভালোবাসেন নাই। আওয়া তা পরনাহ আপনি কখনোই না কি মাকান ইনি খাইছেন এটা মানে আপনি কখনোই এটা খান নাই। তো এই বাক্যটা যদি আপনি বুঝতে পারেন আপনি হাজারটা বাক্য বানাইতে পারবেন। যেমন আওয়া তা পরনা বাগি সায়া, আপনি আমাকে কখনোই দেন নাই। আওয়া তাপরনা চাকাপ সায়া, আপনি কখনোই আমাকে বলেন নাই। আওয়া তাপরনা তেঙ্গো সায়া, আপনি কখনোই আমাকে দেখেন নাই। ইচ্ছা মতো বাক্য বানাইতে পারবেন। আপনি কখনোই আমাকে বোঝার চেষ্টা করেননি। আওয়া তাপরনা চুবা ফাহাম সায়া, আওয়া আপনি, তাপরনা কখনোই না কি চুবা ফাহাম বোঝার চেষ্টা, সায়া মানে আমাকে, তো আপনি কখনোই না বোঝার চেষ্টা আমাকে, এটা তো আর হয় না, আপনি কখনোই আমাকে বোঝার চেষ্টা করেন নাই। আওয়া তাপরনা চুবা ফাহাম সায়া, এর আগে আমি এখানে কখনোই আসিনি। সেবলুম ইনি এর আগে, সায়া আমি, তাপরনা কখনোই না, ডাটাং সিনি এসেছি এখানে, তো কখনোই না এসেছি এখানে মানে কি কখনো এখানে আসি নাই। সেবলুম ইনি সায়া তাপরনা ডাটাং সিনি, এই টাইপের একটা বাক্য কি আপনারা লিখতে পারেন প্লিজ কমেন্ট বক্সে, দেখতাম কারটা হয় কি হয় না। আচ্ছা, নিজের মতো আমি যেটা দিচ্ছি ওটা দিবেন না, তবে এই একই ডাইসে যে কোনো একটা বাক্য দিয়ে দিয়েন, তাহলে বুঝবো কতটুকু শিখতে পারলেন। আবার ফ্রি তো ভাই অনেকে গ্রাজি লাগাই শিখে না, দূর ফ্রিতে পাইছি কি করবো এখন আপনার ব্যাপার ভাই। আমি তো রাত জেগে জেগে বহুত কষ্ট করে ভিডিও বানাই, আমার চোখের নিচে যে কালি দেখেন ভাই সব এই এইটার কারণে, আপনাদের কারণে। এখন আপনারা যদি এটার ফায়দা না তোলেন হ্যাঁ আমার কিছু করার নাই। আচ্ছা, এখন এখনকার মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেকারাং। কি বলা হয়? সেকারাং। কারণ এই যে সেকারাং, অনেকে বলে ইস্কারাং, কেন ভাই এত সুন্দর লেখা সেকারাং বললে সমস্যা কোথায়? আচ্ছা, এখন আমার সময় নাই, এখন আমার নাই সময়, মালয়েশিয়ান ফরম্যাটে এরকমই হয়ে যাবে। সেকারাং এখন, সায়া আমার হয়ে যাবে, তা আডা নাই, এখন আমি নাই, তা তো আর হয় না। আমার বলতে এক সেকারাং সায়া পুনিয়া তা আডা মাসা আপনি বলতে পারেন, তবে সিম্পলি ল্যাটিনদের মধ্যে গেলে মতো বলতে গেলে পুনিয়া কথাটি বলার প্রয়োজন পড়ে না। তো সেকারাং সায়া এখন আমার, তা আডা মাসা নাই সময়। যদি এখন না পারেন কখন পারবেন? এখানে এখন এবং কখন বোঝানোর জন্য বাক্যটা আমি দিয়েছি। খালাউ সেকারাং, যদি এখন তা বলে না পারেন, বিলা বলে কখন পারবেন? কালাউ সেকারাং তা বলে যদি এখন না পারেন, বিলা বলে কখন পারবেন? দুঃখিত এখন আমি ব্যস্ত, মাআপ দুঃখিত, সেকারাং এখন, সায়াসিবু আমি ব্যস্ত, মাআপ দুঃখিত, সেকারাং সায়াসিবু এখন আমি ব্যস্ত।
সব সময় সেলালু, সব সময় সেলালু। সেন্তিয়াসা মানেও কিন্তু সব সময়, কিভাবে একটু পরে বুঝবেন। সেপানজাং মাসা মানেও কিন্তু সব সময়, কিন্তু এগুলোর প্রকারভেদ রয়েছে। সব সময় বলতে মালয়েশিয়ান ভাষায় সেলালু দিয়ে বোঝানো হয়, সেন্তিয়াসে বোঝানো হয়, সেপানজাং মাসাও বলা হয়। তবে এগুলোর একটু ভিন্নতা রয়েছে। যেমন সেলালু মানে হচ্ছে সব সময় বলতে প্রায় সব সময়ই। যেমন ধরেন আপনার কাজের সাইডে আপনার যে সাইড বস আছে ওই হালায় এসে প্রত্যেক নিয়ত প্রত্যেকটা দিন আপনাদের সাথে কাউমাউ করে, তার মানে সব সময় বলতে এটা প্রতিনিয়ত প্রায় সব সময়, সেই ক্ষেত্রে এটা সেলালু হবে, বুঝলেন? সে সব সময় রাগারাগি করে আমাকে, মানে সে সবসময় আমাকে রাগারাগি করে। ডিয়া সেলালু, সে সব সময় মানে প্রায় সব সময়ই। মারাহ মানে রাগ করা, মারাহ মারাহ মানে হচ্ছে রাগারাগি করা। তো ডিয়া সেলালু মারা মারা, সে সবসময় রাগারাগি করে কাকে? পাডা সায়া, আমার প্রতি, অর্থাৎ আমাকে। এখন সায়ার বদলে সায়ার বদলে যদি আপনি বলেন যে কামি, কামি মানে হচ্ছে আমাদের, কিতা অরাং বলতে পারেন। তো ডিয়া সেলালু মারা মারা পাডা কামি সেমুয়া, আমাদের সবাইকে, এইভাবে বলতে পারেন। আচ্ছা, আমি সবসময় এখানে আসি, এই যে সবসময় আপনি এখানে আসেন মানে প্রায় প্রতিনিয়তই আসেন, প্রায় সময় আসেন সব সময়, সেটার ক্ষেত্রেও সেলালু হবে। তো সায়া সেলালু ডাটাং সিনি, আমি প্রায় সবসময় এখানে আসি, এইটাই বোঝাইতে সেলালু কথাটি ব্যবহার করবেন। সায়া সেলালু মারি সিনি বলতে পারেন ডাটাংয়ের বদলে। ডাটাং মানে আগমন করা, শুদ্ধ একদম, আর মারি মানে হচ্ছে সচরাচর বলা হয় আসার ক্ষেত্রে। তো সায়া সেলালু মারি সিনি, সায়া সেলালু ডাটাং সিনি, আপনি যেটা কোনোটা বলতে পারেন, কোনো সমস্যা নয় আকারে নাই। নেক্সটে আরেকটা পৃষ্ঠা আছে এটার পরে, হ্যাঁ, তারপরে শেষ আজকের মতো আমি ফুরুত। সেন্তিয়াসা, সেন্তিয়াসা বলতে সর্বদা অথবা সব সময় জুড়ে, এটা হচ্ছে সব সময় জুড়ে। যেমন আমি সর্বদা আপনার মনের, আপনি সব সময় আমার মনের মধ্যে আছেন, মানে তার কথা আপনার সব সময়ই মনে থাকে, সে সব সময় আপনার মনের মধ্যে আছে, এরকম সর্বদা বা সব সময় জুড়ে বলতে গেলে সেন্তিয়াসা কথাটি বলা হয়ে থাকে মালয়েশিয়ান ভাষায়। যেমন আওয়া সেন্তিয়াসা, আপনি সব সময় আডা আছেন, ডালাম হাতি সায়া অথবা ডালাম সায়া পুঁয়া হাতি আমার হৃদয়ের মধ্যে। আওয়া সেন্তিয়াসা আডা ডালাম হাতি সায়া, আপনি সব সময় সর্বক্ষণ সর্বদা আমার মনের মধ্যে বা হৃদয়ের মধ্যে আছেন, বুঝছেন? নেক্সট, আমি সর্বদা আপনাকে মিস করি। সায়া সেন্তিয়াসা রিন্ডু পাডা আওয়া, সায়া সেন্তিয়াসা আমার রিন্ডু কানাওয়া, এভাবেও বলে সাহিত্যিক ভাষায়। তবে আপনি ভেঙে বলতে গেলে সায়া সেন্তিয়াসা রিন্ডু পাডা আওয়া, সায়া সেন্তিয়াসা আমি সর্বদা রিন্ডু মিস করি, পাডা আওয়া আপনার প্রতি বা আপনাকে।
আমি সর্বদা এটা মনে রাখবো। সায়া সেন্তিয়াসা আকান ইঙাট ইনি, সায়া সেন্তিয়াসা আমি সর্বদা সব সময়টাতেই, আকান ইঙাট মনে রাখিব, ইঙাট মানে হচ্ছে মনে রাখা, আকান ইঙাট মানে হচ্ছে মনে রাখিব, ইনি মানে হলো এটা। সায়া সেন্তিয়াসা আকান ইঙাট ইনি, আমি সর্বদা মনে রাখিব এটা। সায়া সেন্তিয়াসা আকান ইঙাট আওয়া, আমি সব সময় মনে রাখবো আপনাকে সর্বদা, এটাও আপনি বলতে পারেন। ক্লিয়ার? নেক্সটে যাই আমরা শেষের পৃষ্ঠা। সেপানজাং মাসা বলতে সারা বেলা বা সারাটা সময়, সারাটা সময় জুড়ে সেপানজাং মাসা। এখন সারাটা দিন যদি হয়, সেপানজাং মাসা মানে তো মাসা মানে যেহেতু সময়, তো সেপানজাং মানে হচ্ছে সারাটা, সব পুরোটা এরকম বলতে, তাই না? সারাটা সময় উল্লেখ করতে, সারা বেলা, সারাটা সময়। তো সেপানজাং মাসা যদি বলি সারাটা সময় হয়, তাহলে সারা দিনকে কি হবে? যেহেতু দিনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হারি, এই জন্য হবে সেপানজাং হারি, সারাটা দিন। রাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মালাম, এই জন্য সারাটা রাত বলতে গেলে সেপানজাং মালাম। বছরকে বলা হয় তাহুন, এই জন্য সারাটা বছর বলতে গেলে সেপানজাং তাহুন। কি ইজি না? আচ্ছা, এই সারাদিন আমি খুব ব্যস্ত, সেপানজাং হারি ইনি। সেপানজাং মানে হচ্ছে সারাটা, হারি ইনি মানে হচ্ছে আজকের দিন, মানে আজকের সারাটা দিন। সেপানজাং হারি ইনি। সায়া সাঙ্গাত সিবু, আমি খুবই ব্যস্ত। সারা সময় আমি কাজ করি কারণ আমার প্রয়োজন টাকার। সেপানজাং মাসা সায়া বুয়াত খরজা, এই যে সারাটা সময় ধরে আমি কাজ করি, সেপানজাং মাসা সায়া বুয়াত খরজা, সারাটা সময় আমি কাজ করি, সেবাব সায়া পারলু ডুইট, কারণ আমার প্রয়োজন টাকার। তো দর্শক, এই ছিল ভিডিও। যদি ভিডিও ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন, নতুনদেরকে বলবেন যে ভাই আপনারা যে মালয়েশিয়ান ভাষা শিখতে চান, যান মিরাজ ভাইয়ের easy Bangla to Malay channel থেকে শেখেন। ফেসবুক চ্যানেলের নামও একই, মোবাইল অ্যাপস আছে বইয়ের মতো পড়তে পারবেন, সেইটার নামও Easy Bangla to Malay. এটার দায়িত্ব ভাই আপনাদের, এইটুকু উপকার আমার জন্য করেন, তাদের উপকার হয়ে যাবে ইনশাল্লাহ। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আজকের মতো আমি যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।